অনেক দিন থেকে যদি জাদু টোনা থেকে কোনো মুক্তি আপনি পান না, পাচ্ছেন না, অনেক তদবির করতেছেন, কোনো কাজ হচ্ছে না, তাহলে যেটা করবেন, একটি নকশা স্ক্রিনের মধ্যে দেখবেন, ওই নকশাটা আপনারা অজু অবস্থায় লিখবেন। তারপরে এটা আপনি তাবিজে ভরে আপনার সাথে যদি 21 দিন পর্যন্ত ব্যবহার করেন, তাহলে ইনশাল্লাহ আপনার সাথে যদি কারো বিচ্ছেদ হয়ে থাকে ওই বিচ্ছেদ দূর হয়ে যাবে। অর্থাৎ বিচ্ছেদ যদি কেউ জাদু টোনার মাধ্যমে করে থাকে তাহলে ওই বিচ্ছেদ দূর হয়ে যাবে। অথবা আপনার মধ্যে যদি অন্য কোনো সমস্যা থাকে, যেটা সমস্যা হচ্ছে জাদু টোনা বান চালানো এরকম কোনো সমস্যা, ওইটা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। 21 দিন পর্যন্ত আপনারা তাবিজ ব্যবহার করবেন, যে কোনো দিন যে কোনো সময় লিখতে পারবেন, কোনো সমস্যা নাই। দৃঢ় ইয়াকিন নিয়ে আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস পূর্ণ রেখে যদি আপনারা আমল করেন আর নিজের উপর এই মনোবল রাখেন যে আপনি আমল করতেছেন এটার দ্বারা উপকার পেয়ে যাবেন, তাহলে ইনশাল্লাহ এই আমলটি আপনারা করবেন এবং অত্যন্ত ভালো উপকার পাবেন। ঠিক আছে, তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।